আজ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ওয়াইজ পরীক্ষা শুরু হলো। আমরা দেখে নেব সালতোড়া ডক্টর বিসি বিদ্যাপীঠের প্রশ্ন এবং তার সাথে উত্তর। প্রথম প্রশ্ন কি আছে? সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম? মুখ্যদয়া, সর্বজয়া, অন্নপূর্ণা, অন্নদা। অন্নপূর্ণা। ক্ষেন্তি মা এসব কোথা থেকে আনলি? ক্ষেন্তি কী এনেছিল? একটি এক বাটি রস, বড় মেটে আলু, এক বোঝা পুঁইশাক, দুটো পিঠে। উত্তর হবে এক বোঝা পুঁইশাক। সহায়হরি চাটুজ্যেকে নিয়ে পাড়ায় কোন গুজব রটেছিল? সহায়হরি চাটুজ্যেকে ঘরছাড়া করা হবে, সহায়হরি চাটুজ্যকে ঘরবন্দি করে রাখা হবে, সহায়হরি চাটুজ্যকে এক ঘরে করা হবে, সহায়হরি চাটুজ্যকে দেশান্তরী করা হবে। ঘর ছাড়া কোনো উল্লেখ নেই পাঠ্যাংশে, ঘরবন্দিও নেই এবং দেশান্তরী নেই। একমাত্র উল্লেখ আছে কি সহায়হরি চাটুজ্যকে এক ঘরে করা হবে। চার নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি সূচনায় শীত ঋতুর উল্লেখ পাওয়া যায়। সহায়হরি বাগদিপাড়া দুলেপাড়ায় ঘুরে বেড়াতো। ক্ষেন্তির বিয়ে নিয়ে সহায়হরি প্রবল চিন্তা ছিল। ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল মজুমদার মহাশয়। পুঁইমাচা গল্পটি সূচনায় শীত ঋতুর উল্লেখ পাওয়া যায় সত্য, কারণ শীতকালে বসে অন্নপূর্ণা কী করছিল? মাথায় নারকেল তেল নিচ্ছিল। সহায়হরি বাগদিপাড়া দুলেপাড়ায় ঘুরে বেড়াতো সত্য। ক্ষেন্তির বিয়ে নিয়ে সহায়হরি প্রবল চিন্তা ছিল মিথ্যা, বিয়ের প্রতি উদাসীন ছিল। ক্ষেন্তিকে পুঁইশাক দিয়েছিল মজুমদার মশাই, না রায় কাকা দিয়েছিল। তাহলে প্রথম দুটো সত্যি, তারপরে পরে দুটো মিথ্যে। প্রথম অপশানই হবে দুটো সত্য আছে, তারপরে দুটো মিথ্যে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন, ডান স্তম্ভ থেকে বাম স্তম্ভ মিলে ক্ষেন্তি কী হবে? নিরীহ। পাত্র কী হবে? সঙ্গতিপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ যেটা বলি। অন্নপূর্ণা সহায়হরির স্ত্রী, ক্ষেন্তি শাশুড়ি একেবারে চামার। তাহলে অপশান হবে কি এ। তারপরে ছ নম্বর প্রশ্ন, কাচের চুড়িগুলো ড্যাশ ডজনের একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়ে আটকানো, দু পয়সা ডজনের পড়েছি আমরা। সহায়হরি খেজুরের রস আনার জন্য স্ত্রীর কাছ থেকে কী চেয়েছিল? ঘটি এবং বাটি। তারপরে ক্ষেন্তির বরের বয়স চল্লিশের বেশি নয়। বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে লিখেছিলেন? শ্রী কমলাকান্ত। বিড়াল রচনায় তেলা মাথায় তেল দেওয়া হলো দেওয়া মনুষ্য জাতির রোগ একটা। মনের সুখ প্রকাশের জন্য মার্জার যা করেছিল তা হলো কি? মধুর স্বরে মেয় ডেকেছিল। মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছিল কি? পরম ধর্ম হচ্ছে কি পরোপকার, অর্থাৎ পরোপকারই হচ্ছে পরম ধর্ম। সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। খাদ্যের অভাবে দরিদ্র চুরি করতে বাধ্য হয়, ধনী ব্যক্তিরা তাদের প্রয়োজনীয় আহার্য দারিদ্র দরিদ্রকে দেয় না। কী হবে সঠিক বিকল্প? বি এর কারণ এ, ধনী ব্যক্তিরা তাদের অপ্রয়োজনীয় আহার্য দরিদ্রকে দেয় না, তাই খাদ্যের অভাবে দরিদ্ররা কি চুরি করে? তাহলে প্রথম অপশনই হবে। তারপর বিদ্যার সাগর তুমি, তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। তারপর পনেরো নম্বরে আছে কি মহাবীর প্রতিষ্ঠিত ধর্মের নাম কি? জৈন ধর্ম। কাশী, মথুরা, বৃন্দাবন, গয়া বলতে বোঝানো হয়েছে মনোরম স্থান, ঐতিহাসিক স্থান, ভৌগোলিক স্থান, পবিত্র স্থান। কী হবে? পবিত্র স্থান। যোগাই অমৃত ফল, কে অমৃত ফল যোগায়? কবিতা লাইনে আছে তরুদল। তারপরে আছে হেমাদ্রির হেমকান্তি ড্যাশ কিরণে, অম্লান কিরণে। কবি লেটো গানের দলে কি রচনা করেন? পালা গান রচনা করেন। স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তর দাও, কি আছে দেখিনি। হিন্দু কি হবে? পুরাণ। বৌদ্ধ কি হবে? বৌদ্ধ ধর্মে বৌদ্ধ হচ্ছে ত্রিপিটক গ্রন্থ। তারপর হচ্ছে মুসলিমদের কোরআন, খ্রিস্টান হচ্ছে বাইবেল। তাহলে অপশন হচ্ছে কোথায়? সি। তারপর বুড়োকে প্রথম দেখেছিল কে দেখেছিল? মানে বিশাল ডানাওয়ালা থুতরা বুড়োকে প্রথম দেখেছিল কে? পেলাইও। কখন না কাকড়াগুলো যখন খেলতে গিয়েছিল তখনই দেখতে পেয়েছিল। কবিকে যখন ওরা ভয় পায় তখন কয়েদ করে দেয়, অর্থাৎ বন্দি করে দেয়, কারণ কবি তার গানের মাধ্যমে কি করছিল? জাগরিত করছিল মানুষদেরকে। বিরাট ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি কোন গল্পের অনুবাদ? A very old man with enormous wings, এটা পড়ানো হয়েছে। ঘূর্ণিপাকে ড্যাশ হয়ে উঠেছে বাজ, বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ। তারপরে আছে কি বিবৃতি আর কারণ, শ্বাস ফেলছেন জনতার মাঝখানে ভারসাম্য রাখবার জন্য। তারপরে আছে ভাষাবিদ সিলস, এটা সিলস নয়, আমরা পড়েছি পাঠ্যাংশে শুলস ছিল। ভাষাবিদ সিলস জার্মানির অধিবাসী, জার্মান পণ্ডিত সিলস। এসপারান্ত ভাষার উদ্ভাবক হলেন কে এল এল জামেনফ, যিনি কি ডক্টর এসপারান্ত নামে পরিচিত ছিলেন, ছদ্মনামে পরিচিত। মধ্য ভারতীয় আর্য ভাষা সময়সীমা পড়ানো হয়েছে ছশো খ্রিস্টপূর্বাব্দ থেকে নশো খ্রিস্টাব্দ। বাংলা ভাষায় প্রচলিত উপভাষার সংখ্যা কয়টি? পাঁচটি। তারপরে আছে কি ড্যাশ হল উত্তরবঙ্গের উপভাষার নাম, কোনটা হবে? বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী, বঙ্গালী, কী হবে? বরেন্দ্রী হবে। তারপরে আছে সাঁওতালি ভাষা লিপির নাম অলচিকি লিপি।
তারপর দেখে কি আছে, তামিলনাড়ু কেরলের কিছু অংশে ড্যাশ ভাষা প্রচলিত, তামিল ভাষা। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন রামমোহন রায়, রাজা রামমোহন রায় প্রথম সাধু ভাষা শব্দটি ব্যবহার করেন। অব্যক্ত গ্রন্থ হ্যাঁ, অব্যক্ত গ্রন্থই মনে হবে। তারপরে নিচে বাংলা ভাষার বৈচিত্র্য থেকে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। মধ্য পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের উপভাষা হলো রাঢ়ী, হ্যাঁ মধ্য পশ্চিমবঙ্গের উপভাষা হচ্ছে রাঢ়ী, ঠিক। তারপর হচ্ছে বঙ্গালী উপভাষার প্রয়োগ দেখা যায় রাঢ়বঙ্গে, না রাঢ়বঙ্গে দেখা যায় না, এটা ভুল। এটা বরেন্দ্রী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো নোয়াখালী, এটা ভুল। পুরুলিয়া জেলায় দেখা যায় ঝাড়খণ্ডী উপভাষা, হ্যাঁ এটা যেহেতু ঝাড়খণ্ডী লাগোয়া তাই এটি ঝাড়খণ্ডী উপভাষা দেখতে পাওয়া যায়। তাহলে কোন অপশনটা হচ্ছে চৌত্রিশ নম্বরের অপশন হচ্ছে আমাদের কি বি। তারপর উভয় তালিকায় সামঞ্জস্য বিধান করে সংকেত, পঁয়ত্রিশ নম্বর কি আছে দেখিনি, উভয় তালিকায় সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করো। জয়দেব গোস্বামী কেউ সংস্কৃত সাহিত্যের একজন কি ছিলেন, কবি ছিলেন। রঘুনাথ মুর্মু সাঁওতাল লিপি আগে পেলাম আমরা প্রশ্নে। তারপরে হচ্ছে ফাদার হফম্যান ছিলেন কে, মুন্ডারি এনসাইক্লোপিডিয়ার। তারপরে হচ্ছে শঙ্করাচার্য কেরলে ছিলেন। তারপরে কি আছে, তাহলে অপশনগুলো কোনটা হচ্ছে, অপশন ডি হচ্ছে। তারপরে দেখে নিই বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি হবে, চর্যাপদ হবে। শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগে। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কে আবিষ্কার করেন, বসন্তরঞ্জন রায়। হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন। তারপর চৈতন্য ভাগবত গ্রন্থটি রচয়িতাকে বৃন্দাবন দাস। আর কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে আমাদের কি না শ্রী চৈতন্য চরিতামৃত। তারপরে আছে বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদককে কৃত্তিবাস ওঝা। তারপরে আছে বিবৃতি, দৌলত কাজী ও সৈয়দ আলাউল দুজনে রাজসভার পৃষ্ঠপোষকতা ছিলেন। রাজসভার কবিদের প্রবণতাই ছিল ধর্মকেন্দ্রিকতা থেকে মুক্তি। এ হলো বি এর কারণ হবে না, এ এর কারণ বি হবে না।